দেখুন গাইস, আমরা চলে আসছি মাধবপুর লেকে। এই দেখেন মাধবপুর লেকে কত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে এবং কত সুন্দর একটা ভিউ। এত সুন্দর একটা ভিউ আগে কখনো দেখিনি। ভিডিওতে দেখতাম অনেক সময়, কিন্তু না আসলে বুঝতাম না এরকম সুন্দর ভিউ মিলে। যারা যারা দেখার ইচ্ছুক আসতে পারেন, আসলে দেখতে পারবেন ভালো সুন্দর ভিউ এবং ফটোশুট করার মতন একটি জায়গা, দেখার মতন জায়গা। না দেখলে বুঝবেন না কতটুক সৌন্দর্য আছে ওই জায়গার মধ্যে। সবাই একটু like, comment, share করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে এই অনুরোধটা রইল। সবাই এই অনুরোধটা আমার রাখবেন। সবাইকে এই বলে এই ভিডিওটা দিলাম।